কি এমন চেয়েছিলাম আমি তোমার কাছে? শুধু একটু কেয়ার, একটু ভালোবাসা আর কিছুটা সময়। এগুলো কি আমার কাছে খুব বেশি চাওয়া ছিল? হয়তো মনে হয়েছে আমি খুব বেশি আশা করেছি, কিন্তু সত্যি তো আমি চাইনি কিছু বেশি। শুধু চাইছি দুজন একাকিতভাবে কিছু মুহূর্ত কাটাই। শুধু চেয়েছি তুমি আমার কষ্টগুলো বুঝো। আমি চাইতাম তুমি আমার পাশে থাকো, শুধু ছোট ছোট জিনিসগুলোতে আমার কষ্ট বুঝতে পারো। আমি চাইতাম তোমার চোখে সেই মমতা দেখব, যে চোখ একবার আমার দিকে তাকালে সব ভুলে যাওয়ার শান্তি দেয়। কিন্তু হয়তো আমার আশা ছিল খুব ক্ষুদ্র, আর তা তুমি পূরণ করতে পারোনি। আমি শুধু চেয়েছিলাম তুমি আমার জন্য একটু সময় বের করো, আমার কথা শোনো, আমার অনুভূতি বুঝো। আমার এই ছোট ছোট আশা কি এতই বড় ছিল যে তা পূরণ করা তোমার পক্ষে সম্ভব হয়নি?